যারা কুরবানি গরের, যারা কুরবানি নগরের, নগরের দিতারও যদি নকসুল শরীরের হন অঙ্গ প্রত্যঙ্গ নফালাই কুরবানির সওয়াব আল্লাহ তারারে দান করিব। যারা আল্লাহ তৌফিক দিয়ে এই জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 12 তারিখ বেল ডুবিবার আগ পর্যন্ত এই 3 দিনের ভিতরে, পুরা বছর না, এই 3 দিনের ভিতরে হনুকিয়ে যদি 52.5 তোলা রূপার দাম যে দুন আইয়ে এ দুন পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে ইবেতুন এক ভাগ কোরবানি করেন ওয়াজিব। গরু তৈলে এক ভাগ, চাউল তৈলে ওয়াজিব, হামাহা গড়া ফুরিব। যদি নগরে দেয়, রসুল্লাহ সাল্লাহ ইসলামের ধমকি দিয়ে আর যারা তুন সামর্থ্য তাহনের পরেও কোরবানি ন করে ফলাইয়া প্রবন্না মুসল্লানা ইতারা যেন ঈদগাত নুয়াই। তাহলে বুঝতে যারা সামর্থ্যবান ব্যক্তি আছে তারার উপর কোরবানি করেন না ওয়াজিব। তো কোরবান আর বেশি দেরি নেই, আজ 27 তারিখ না 28 তারিখ প্রায় আরবির, তো এই 12-14 দিন আছে। এত আগে কা কুরবানি আলোচনা সভা করে হয়তো একটা সান উড়ানোর পরে হদিন আমল আসবো, কি উড়ানোর পরে অজ সান উড়ানোর পরে হদিন কি আছে আমল আছে, হদিন আছে যে করণীয় আর হদিন আছে যে বর্জনীয়। হদিন আছে যে করণীয় আর হদিন বর্জনীয়। করণীয় কি বর্জনীয় কি, দুই ভাগে বিভক্ত। হদিন আছে যে গরন নাম সুন্নত, নগরলে গুণাগার নইব, সুন্নত তরক হইব দে, সোয়াব পাইব, গললে সোয়াব পাইব, নগরলে কি নইব গুণা নইব। আর হদিন হাম আছে দে এই মাস ইবিয়াত গরন নাম বাধ্যতামূলক, নগরলে গুণাগার হইব। ইয়ে হডল্লে হাম হইলাম দিয়া দুই ডললে। এক নম্বর যাতে জিলহজ মাসের সান উঠিব, সান উড়ন হইতে লইয়ে রে কোরবানির জন্তুর গলাত ছুরি দেওয়ানোর আগ পর্যন্ত, জবের আগ পর্যন্ত শরীরের হন অঙ্গ, চুল, দাড়ি, মুছ, লুম ইত্যাদি নখসহ শরীরের হন অঙ্গ নচাড়িব, নফালাইব। হত হইতে হত পর্যন্ত জিলহজ মাসের সান উড়ন হইতে লই কুরবানির জন্তু জবে করানোর আগ পর্যন্ত এ হাম্মান গরন নাম সুন্নত। হয়তো যদি হারা করিব দে, যারা কুরবান করার ইতারা নাকি যারা কুরবান না করার ইতারও হাদিস শরীফের মধ্যে এক হাদিসত আছে দে, মান আরাদা আন ইউদাহিয়া, যারা কুরবানি করে তারাল্লাহ হতা আছে। কিন্তু শাইখুল হাদিস, ইমামুল মাকুলাত ওয়াল মানকুলাত, রইসুল মুহাদ্দিসিন, উস্তাজুল উলামা শাইখুল হাদিস আল্লামা ইসহাক গাজী রহমতুল্লাহি আলাইহি এবং বর্তমান জামিয়া ইসলামিয়া পটিয়ার প্রধান শাইখুল হাদিস উস্তাজুল আসাতিজা পীরে তরিকত আল্লামা হাফেজ মুফতি আহমদুল্লাহ সাহেব হুজুর বারাকাল্লাহু ফি হায়াতিহি তাইয়্যিবা, তারার তাহকিক, ইতারার তাহকিক ইয়ান আর আল্লাহ দলিল কিয়া ইতারার পুরা জীবন দে এই কোরআন হাদিস ফেকাই ব্যাগ কিনলে বলি জীবনের উৎসর্গ করে দি। ইয়া হাফেজ আহমদুল্লাহ সাহেব সিনিয়র হইতে না পারে, নাম শুনছেন না, এটা আসছিল একবার এর মাদ্রাসাত আসছে। ইবইদে এক ওয়াসেতায় এক মাধ্যমে আল্লামা আশরাফ আলী থানবীর খলিফা। কিন্তু তসউফি লাইনে ইলমি লাইনে এবার সনদর খদ্দুর আলা সন এবার সনদ। এ বুখারী একবার বলকি আব্দুল ওদুদ সন্দীবিতুন শেখুল কুল আব্দুল ওদুদ সন্দীবি মজমাউল বাহরাইন ইবে আব্দুল ওদুদ সন্দীবিতুন আব্দুল ওদুদ সন্দীবি হাদিস ফরকিতে ডাইরেক্ট শাইখুল হিন্দুতুন। তাহলে শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দিতুন আব্দুল ওদুদ সন্দীবি, আব্দুল ওদুদ সন্দীবিতুন আল্লামা হাফেজ আহমদুল্লাহ। আরেক সনদ আল্লামা হাফেজ আহমদুল্লাহ সাহেব মুত্তাজিল্লুহুল আলী হাদিস আবার ফরকিতে আল্লামা ইদ্রিস কান্দলভি রহমতুল্লাহ আলাই, ইদ্রিস কান্দলভি বে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি, আনোয়ার শাহ কাশ্মীরি ইবে শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি। তাহলে ইতার আর তাহাকিকি নই আর আল্লাহ দলিল। ইতার আর তাহাকিক হইয়ে দে যারা কুরবানি গরের যারা কুরবানি নগরের নগরের দিতারও যদি নকসুল শরীরের হন অঙ্গ প্রত্যঙ্গ নফালাই কুরবানির সওয়াব আল্লাহ তারার দান করিব। এতাল্লাহ যারা কুরবানি গরিব নগরিব উভয়জন আল্লাহ হুকুম কি শরীরের হন অঙ্গ প্রত্যঙ্গ নফালাম। 2 নম্বর, 1 তারিখ হইতে 9 তারিখ পর্যন্ত রোজা হন, 1 তারিখ হইতে 9 তারিখ পর্যন্ত রোজা হন। প্রত্যেক রোজা বলে এক এক বছরের রোজার স্বভাব। জিলহজ মাসের নৌয়া রোজাউনের দাম কি? উগ্র রোজার স্বভাব এক বছর লাগাতার রোজা তাহলে যে স্বভাব, জিলহজ মাসের একদিনের উগ্র রোজার এদিক গিন স্বভাব আল্লাহ দান করি। আবার 9 তারিখের এবার ফজিলত আরো বেশি। সিয়ামু ইয়াউমি আরফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতি বা'দাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাদ্দে হদা আরফার দিনের রোজা অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখের রোজাইবে হন বন্দায় যদি রাহে দেয় এক বছর আগর গুনাহ মাপ, এক বছর সামনের গুনাহ মাপ।
হয়তো সামনর গুনাহ মাফ মানি, কিন্তু ন গরদ্দে মাফ কেন অইয়ে? হয়তো সামনর গুনাহ মাফ মানি, সামনে আল্লাহ গুনাহমুক্ত জীবন হাডাইবার তৌফিক দিবো। সামনর গুনাহ মাফ মানি, ছোডো হাডো যিন গুনাহ অইবো, তওবা ছাড়া মাফ গরি দিবো। সামনর গুনাহ মাফ মানি, যদি মারাও যাইদে অয়, এক বছরর নফল এবাদতর সওয়াব আমলনামাত দান গরিবো। হওয়া নাইয়ে? ও জিলহজ মাসর চান উডিলে তিন্নান হাম গরন সুন্নত। হওয়ান হাম? তিন্নান। 1 নম্বর অইয়ে দে শরীলর হনো অঙ্গ প্রত্যঙ্গ ন ফালন। 2 নম্বর অইয়ে দে 1 অইতে 9 তারিখ ফইয্যন্ত রোজা থাহন। বিশেষ গরি 9 তারিখর ইবা। হয়তো উগ্গুয়া রোজা থাইত্তারে না, অজর গো ফারে, মহরমর গো ন ফারে দে। অজর চানর গো ফারে। ইন কি হইতে কি আল্লাহ, বউত মাইয়াফোয়া আছে দে। হয়তো উগ্গুয়া রোজা, বেজুর রোজা থাই ন ফারে, দুয়া থা ফারে। নফল রোজা দুয়া মিলাইয়েরে থাহন সুন্নত দে মহরমর এডে। কিয়ল্লা ডাইরেক্ট হাদিসর মইধ্যে আছে দে, صوموا عاشوراء وخالفوا فيه اليهود وصوموا قبله يوما أو بعده يوما। ও আঁর উম্মত অল, তোঁয়ারা আশুরার রোজা থাহ, ইহুদি অলর বিরোধিতা গরো। একদিন আগে উগ্গুয়া অথবা একদিন ফরে মিলাইয়েরে দুয়া থাহ। অজর ইবা যদি কেউ উগ্গুয়া রাইতো চাইলেও ফারিবেন। তইলে 1 নম্বর সুন্নত, 1 নম্বর হাম অইয়ে দে সুন্নত হাম, শরীলর হনো কিছু ন ফালন। 2 নম্বর, 1 অইতে 9 তারিখ ফইয্যন্ত রোজা থাহন। 3 নম্বর, বেশাবেশি নফল এবাদত গরন। হাদিস শরীফর মইধ্যে হউগ্গুয়া শব্দ হইয়ে, তাহলিল, হঅ চাই? তাহলিল, তকবীর, তাহমিদ, তসবিহ। তাহলিল মানি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ ফরো। তাহমিদ মানি বেশি বেশি আলহামদুলিল্লাহ ফরো। তসবিহ মানি বেশি বেশি সুবহানাল্লাহ ফরো। আর উগ্গুয়া কি হইয়ে দে? তকবীর মানি বেশি বেশি আল্লাহু আকবার, আল্লাহু আকবার ফরো। এই নফল এবাদত যত আছে, নফল এবাদত গরিবেন। এব্বেরে নফল হাম, ইয়া ইসলাম ইবা এন উগ্গুয়া ধর্ম দে, ইসলাম ইবা এন উগ্গুয়া ধর্ম দে। মাইনষল্লাই এনে আঁশি মুখে মাতন, ইয়ান উদ্দা এবাদত। সুবহানাল্লাহ। মাইনষল্লাই চাবো। আর হতা হাদিসত আছে দে। قال رسول الله صلى الله عليه وسلم: كل معروف صدقة، إن من المعروف أن تلقى أخاك بوجه طليق، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহর পয়গম্বরে ফরমাদ্দে, উম্মত, ইবা এন উগ্গুয়া পূর্ণাঙ্গ ধর্ম দে, হনো উগ্গুয়া মানুষ আঁডি আইয়ের, আর উগ্গুয়া মানুষ ইক্কাত্তু যার। দেহানর সাথে সাথে যদি চেয়ারান ফিরাই ফেলাইয়ে, ইতাল্লা মাতা ফরিবো দে। হারাম।
ও তো চা খুঁজিব না। ইবে তো চা হাবার তো চা হাবার ডরে ফিসে জ্বর গইতে। ইসলামে হদ্দে নগর কি তুই হতে সমাজ সময় হয়। <laughs> অমো কেন আছো, ভালো আছো নি? সমাজ সমাইলে হইলেও হতে এর দ্বারা লাভ কি হইব? হতে আশি মুখ শব্দ মাতানোর দ্বারাই হয়তো প্রত্যেকখান ভালো আমল হইতে সৎকা এক ভাইয়া আর এক ভাইয়াল্লাহ দেখা হইলে, এক মুসলমান আর এক মুসলমান আল্লাহ দেখা হইলে ওকে মুস্কি হাসি দিয়ে এক শব্দ মাতন ইয়ানো পর্যন্ত সৎকার সওয়াব। সুবহানাল্লাহ। আল্লাহ এতাল্লাই ইসলামের প্রত্যেকটা বিধান বা আরি না ভাইতে সমাজ নফল হামি নলেও করিব, কিছু ইবাদত করি না ভারত মেনশন হাসি খুশি থাকবে। আল্লাহ তৌফিক দোক, আমিন। হবন গে ঈদে ইয়া তিন নেন। এক নম্বর আজিরা দন বিয়োগ ঘন্টারি জিলহজ মাসের চান্দা হাজনের পরে হওয়ান আমল করন শূন্য থইলাম দে তিন দিন হিন আবার ঘরত যাইরে আজিরে দিবেন ঘরওয়ালারে। এক নম্বর শরীরের হন অঙ্গ চুলদারি মুছ নখ ইত্যাদি নহাডন। দুই নম্বর 1 হইতে 9 তারিখ পর্যন্ত রোজা তাহন, বাড়ি না হইতে সমাজ 9 তারিখের গইলেও তাহন। তিন নম্বর বেশি বেশি নফল ইবাদত করন। এই তিন নান হাম করন সুন্নত, হনিকে গললে সোয়াব পাইব, নগললে গুনাহ নহইব। আর তিন নান হাম করন নান ওয়াজিব, আর তিন নান হাম করন ওয়াজিব। ওয়াজিব মানে বাধ্যতামূলক, ওয়াজিব মানে হামাহাই করা পড়িব, নগললে গুনাহগার হইব। হওয়ান হাম তিন নান। এক নম্বর জিলহজ মাসের 9 তারিখের ফজর হইতে 13 তারিখের আসর পর্যন্ত 23 ওয়াক্ত নামাজ। হত 23 হইলেও হয়, 23 হইলেও হয়, মোট 23 ওয়াক্ত নামাজ জিলহজ মাসের 9 তারিখের ফজর হইতে, তাহলে 9, 10, 11, 12 4 দিনে হত ইয়ে 4 5 20 হলেও 20 হলেও একই এরি, 4 5 20। আবার ইন্দি 13 তারিখত ফজর জোহর আসর 3, 20 অর্ধ 3 23। তাহলে জিলহজ মাসের 9 তারিখের ফজর হইতে 13 তারিখের আসর পর্যন্ত 23 ওয়াক্ত ফরজ নামাজের পরে মেয়ে হোক মরত হোক মুকিম হোক মুসাফের হোক গরিব মানুষ হোক ডর মানুষ হোক সরকারি দল হোক বিরোধী দল হোক হালা হোক সুন্দর হোক যে যেইলে অবস্থা দেব হোক মরত ফুয়া মেয়ে ফুয়া ব্যাগুণল্লা বলি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার তকবীরে তশরিক ফরন্নান ওয়াজিব। শর্ত হইয়ে দে মরত ফুয়াই উচ্চ আওয়াজে ভরিব, মেয়ে ফুয়াই নিম্ন আওয়াজে ভরিব। একবার ফরন ওয়াজিব, ইয়ার বেশ ফরন্নান ওয়াজিব নয়, একবার ফরলে ওয়াজিব আদায় যাইব। হতা লাম্বই দে ন বুঝে।
অজর মাসের চান্দা গেলে 9 তারিখের ফজর হইতে লই 13 তারিখের আসর পর্যন্ত হুজুর তারা হইব। তকবীরে তশরিক, তকবীরে তশরিক হয় যখন হইলাম দে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তকবীরে তশরিক ইবে ফরন্নান ওয়াজিব। মাইয়ে ফইলো মরদ ফইলো মসজিদত ফইলো ঘরত ফইলো ফরজ নামাজের পরে একবার ফরন ওয়াজিব। আচ্ছা গেল হনজ্ঞ মানুষ মসজিদের ভিতরে নামাজ পড়ি তকবীর হইবল্লা ফর গিয়ে মনত নাই, ইবে বাদ দিন এলি হিন্দি মাদ্রাসার দোয়ান আছে দিয়ে দিয়া জুনাইদের বাপর দোয়ান নিয়ে যাইয়ে গম মারেন আদিকে মনত গিয়ে হিরোডো ইয়া তকবীর হতুম ফরাফর দুম তাই ন করি আদিবা তো তকবীর হুকুমিয়ান সাকে তকি আল্লাহ তুম মাফ সাহেব। কিন্তু ইবার নামাজ পড়ি জায়গায় ইয়া নথাই যে বড়িয়া মসজিদ তো বাইরে নেওয়া জাগই এটা আছে সালাম দুনুমিকে ফিরে ফিরে গিয়ে বহুত কোন জিকির আজকার করি গিয়ে ইবার হাতা ভরা গিয়ে আতিককে মনত থর গিয়ে ইসলাম হদ দিয়ে তাড়াতাড়ি হয়ে যাও, তাড়াতাড়ি তকবির বা হয়ে ফিল। তাহলে এই তকবির বা ফরিবেন এটা আরো বহুত মশলা আছে। তকবীরে তশরিক যেই 4-5 দিনত হওয়া যায় 9, 10, 11, 12, 13 ইনের মধ্যে যদি হনকিয়াতুন হন একখান নামাজ ছুটি গিয়ে হই ইবে যদি আবার দিনের ভিতরে যদি কি করে দেয় আদায় করে দেয় এত তকবির ফরা করিব, এত কি ফরা করিব। ইন বিভিন্ন কিতাবের মধ্যে 4-5 দলিল সুরত আছে। ওই এটা মাদ্রাসা মুনাজারা হইব দে ডাহাম সারা বেগুন আইরে শিখি লইবেন আল্লাহ তৌফিক দোকা আমিন। তাহলে তিননান হাম সুন্নত গইয়া আর তিননান হাম ওয়াজিব। ওয়াজিবর 3 নম্বরের মধ্যে 1 নম্বর হইলাম যে তকবির, 2 নম্বর হইয়ে দে যারা তোর সামর্থ্য আছে কোরবানি করার নাম ওয়াজিব। একদম যদি বাংলাদেশের প্রধানমন্ত্রীও যদি উগ্র গরুর মধ্যে একবার কোরবানি করলে ওয়াজিব আদায় যাবই, তবে কি সুন্দর হইব না, <laughs> কি সুন্দর হইব না? যারা আল্লাহ সামর্থ্যবান বানাইয়ে তৌফিক দিয়ে নিজে গা গায়ে করি বললে চেষ্টা করিবেন। শরীরই কুরবানির তোমরা গা গায়ে করেন বালা। যদি শরীরই কুরবানির মধ্যে মানুষ হলর এক একজনের নিয়ত এক এক দইলে তাহে ই ননহন ঢুকি না পারিবেন এটা কিয়া ছজনে মিলিয়ে কুরবানি করেন, পাঁচজনে ঘরের দে একমাত্র আল্লাহরে রাজি করি বললাই, পাঁচজনে ঘরের দে একমাত্র আল্লাহরে রাজি করি বললাই, একজনে ঘরের দে আর ফু হাত দুয়ার যাইব কি আর কুরবানি হইতে ন। এতাল্লা শরীরই কুরবানির তুনবারা গা গায়ে গরন বালা। আর শরীকদার নির্বাচিত করতেও খুব সায়াসিতি করা করিব। হন সুদর হাতার নাম লাহাই দিলে মানুষ আছে না সুদি মাজন, হন ঘুষ খাই দিলে মানুষ আছে নি, হন আরেকজনের জুলুম করিয়ে জায়গা সম্পত্তি দখল করিয়ে খাই দিলে মানুষ, অধিকাংশ আয়ের উৎস হারাম এল্লা হন মানুষের পর কোরবানি করলে কোরবানি হইত না। যারার অধিকাংশ আয়ের উৎস ইয়ে হারাম, এটা তো হালাল বাবু উপার্জনের কোনো সুরত নাই।
বহুত কি আর ফুয়াশা তাহাতে বিদেশ কুরবান উপলক্ষে নতুন গিয়ে দে বিদেশত তুন টিয়া ফাটাইয়ে, যদি ফুয়াইবের উপর আলাদা কুরবানি ওয়াজিব হইয়ে দয় তাহলে শুধু টিয়া ফাটাইলে নহইব, এহত হওয়া করিব দাবা আই এটা বিদেশত কুরবানি করি না পারে, আর ফকতুন তারা এটা গড়ি দিস সালাইমার ভাড়া আর নামও এটা গড়ি দিস, ইয়ান ফুয়াতুন উল্লেখ করে দিয়া করিব যদি ফুয়ার উপর কুরবানি ওয়াজিব হইয়ে দয়। আর যদি এবার বিদেশ গিয়ে 10 বছর একটা নিয়ম গিয়ে যদি প্রত্যেক বছর কুরবানির আগে টিয়া 50,000 ইতে ফাটাই ইতাল্লা কুরবানি এটা গড়ি আর প্রত্যেক বছর, ইয়ান যদি নিয়ম হইয়ে দয় নতুন করে আবার এজাজত বা অনুমতির প্রয়োজন নাই, টিয়া ফাটাইয়ে দে ইয়া নেই অনুমতি হিসাবে সাব্যস্ত হয়ে যাবে। বহুত মানুষ জিয়লত নাই, বহুত মানুষ জিয়লত নাই, বেগুন দোষী নে নহদ দে ডরাত দে আল্লাহ আল্লাহ। বহুত মানুষ জিয়লত মজলুম হিসাবে অথবা জালেম হিসাবে, অপরাধী হিসাবে অথবা নিরপরাধ হিসাবে। এখন নিরপরাধ ব্যক্তি যারা আছে জিয়লত অথবা অপরাধী হোক, উন যদি নেশাবর মালিক হয় কুরবানি কেন করে করিবি তারা তো জিয়লত অত এত তা হনে কি আর উকিল বানাই দিব এটা কোরবানি করি বললাই, এডে যদি সম্ভব হয় এডে করিব, এডে জিয়লের ভিতর যদি কোরবানি করার না সম্ভব নয় হয় তাহলে এত তা হনে কি আর উকিল বানাই দিব, খবর ফাটাইব দেরি ওটা আর তো সম্পদ আছে একটা অট্টালিকা আমি এটা জিয়লের ভিতর কোরবানি কেন করি করি গিয়ে এ কোরবানি ইয়ান আর ফকত তো করে দিস. ইন শরীয়তে কোরবানির গুরুত্ব বুঝাই দে। খবরদার, সিলেটের মধ্যে বন্যায় মারের, সুনামগঞ্জের মধ্যে পানি উঠছে, অমুক জায়গার মধ্যে অনে ফুরিয়ে সীতাকুণ্ডের মধ্যে মানুষ বেগুন হাহাকার। এখন কোরবানি নগরী রে কোরবানির টিউন সিলেটের মধ্যে তারান দিলে ভালো হইব, এলে কিছু কথা বিভিন্ন পত্র পত্রিকাত বিভিন্ন ফেসবুকত বেশি প্রচারণা চলার, বেশি প্রচার প্রচার করেন। মূলত ইনর বিরুদ্ধে ষড়যন্ত্র অনেক আগ হইতে যে সমস্ত মানুষ হলে এই কোরবানির উপর আপত্তি করে, যে সমস্ত মানুষ হলে কোরবানির উপর আপত্তি করে, ইসলামের এই বিধান ইবার উপর আপত্তি করে, ইতারা অনেক আগ হইতে সাথ দে কোরবানি বা বন্ধ করি বললাই, বহুত আগ হইতে সাথ। যারা গুস্ত হইরে নাহার, আরা তো কোরবানি গুস্ত হইরে খাদ্য নয় ও গরুর আছে তো কি গুস্ত হিসেবে আরা খাদ্য ন, আল্লাহ আর হইলে দাম দিয়েছ। এই মুসলমান গুস্ত হইরে না বড়ি বড়ি ফরটা দি হা হিন্দু হই তো তারা না খাইছি মার অংশ মাংস না খাইস, এনে গুমুত সাফ করি এরে ফাটাই দিস নি, আর বন্দল যারা আরে মানাইতে রাখক।
বহুত আগে হইতে এলে যারা মার অংশ মনে করে ইতেরা সরাসরিভাবে ডাইরেক্ট অথবা কিছু নামদারি মুনাফেক হলরে এজেন্ট হিসাবে রাহি ইনডাইরেক্ট এই কোরবানির বিরুদ্ধে আওয়াজ তুলি বললাই অনেক আগে হইতে ষড়যন্ত্র চালার। কিন্তু এই ইয়গল্য পলিটিশিয়ান আজ পর্যন্ত হনি গিয়ে একথা হই না হওয়া কুরবানি নগরী কুরবানির টিউন সিলেটের বন্যার দিছিল। সিলেটের বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হইও অপূরণীয় ক্ষতি, আল্লাহ তারারে নির্মাল বদল দান করুক। আর দোয়া করির এবং দোয়া করার নাম কর্তব্য। এন হ নাইয়া যারো ঘরত ডিশ আছে ডিশ চিন বেশি এর টিউন সিলেটের লাই দাও, যারো ঘরত টেলিভিশন আছে বেশি এর টিয়া জোন আসুন সিলেটের লাই দাও। এই সমস্ত জিন গুনার হামর সম্পদ আছে ই ব্যাগদিন বেশি এর টিয়া পয়সা লইয়ে রে ই নইলেও সমাজ কম দহ না। ইয়ে স্লোগান কেন দের ও কুরবানি নগরী এর সিলেটত দহ গই কিয়া কুরবানি এনে বাজি দেখি দে দুনিয়ারে দিয়ে হাম বেগিং করিতে। হাদিস শরীফত আছে দে স্পষ্টভাবে জিলহজ মাসের 10 তারিখ 11 তারিখ 12 তারিখ এই 3 দিনের ভিতরে কুরবানি করনতুন বারা ফরজের পরে কুরবানিতুন বারা বেশি ভালো ইবাদত আল্লাহর হাসান নাই। এতাল্লা যে যেভাবে পারন ক্ষতিগ্রস্ত হ্যাঁ যারা ওই তারারে সহযোগিতা করিবেন ইয়ানোর জের দরিয়ে কোরবানির মতো এত পবিত্র মহামূল্যবান এবাদতুন মাহরুম নতাইবেন। আল্লাহ বেগুনের তৌফিক তো আমিন হন। তাহলে তিন নান হামগরণ ওয়াজিব হইলাম দেড় একখানে তো তকবীরে তশরিক, 2 নম্বর যারাতুন সামর্থ্য আছে কোরবানি করন, 3 নম্বর ঈদের নামাজ পড়ন নানো ওয়াজিব। তাহলে এই তিন নান ওয়াজিব ইন হামাহাই বাধ্যতামূলকভাবে গড়া ফুরিব, হামাহাই বাধ্যতামূলকভাবে কি করা ফুরিব, তিনিয়ান আদায় করা ফুরিব। তাহলে তিন নান সুন্নত হইলাম আর তিন নান ওয়াজিব হইলাম। আল্লাহ আর বেগুনের আমল করিবার তৌফিক দান করুক। যারা আল্লাহ সামর্থ্যবান বানাই কোরবানি করিবেন, খবরদার কোরবানি করিবেন তো একমাত্র আল্লাহর সন্তুষ্টির লাই। কোরআন শরীফে আল্লাহ ফরমার কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নামাজ, কোরবানি, জীবন, মৃত্যু ই ব্যাগ কিন ওইব দে মুসলমানের একমাত্র হাল্লাই আল্লাহ, আল্লাহর ওয়াস্তে কোরবানি করিবেন।